পরিষ্কার কথা বলতে চাই যে যত কথাই বলেন সেই স্বাধীনতার আগের থেকে ভোটের জন্যই লড়াই করছি আমরা ভোটের জন্যই লড়াই করছি পাকিস্তান আমার ভোটের অধিকার জায়গায় লড়াই করেছি শান্তি মার্চের বক্তৃতা সুটা দেখেন কি আছে সেখানে তারপরে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে আমার ভোটের অধিকার কেটে নিচ্ছে সেটার জন্য লড়াই করেছি গত সতেরোটা বছর আমরা লড়াই করেছি ভোটের জন্য ভোটের কথা বলবো না আমরা তো কি বলবো জনগণের প্রতিনিধি জনগণ নির্বাচিত করতে পারবে না কি চাবো একটা অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে না যদি থাকে তাহলে আরেকটা ফ্যাসিস্ট এর জন্ম হয় যেভাবে এখন অনেকে উকি ঝুঁকি যাদের বক্তব্যে অনেকটা সেই রকম মনে হয় সেরকম মনে হয় তাকে বক্তব্য দেওয়ার ব্যাপারে সবাইকে সচেতন থাকা দরকার আমরা চাই আমরা চাই ভোটের অধিকার মানুষ ফিরে পায় থাকবে সেটা জনগণ জনগণ ম্যান্ডেট দিবে কারা সরকার কারা রাষ্ট্র পরিচালনা করবে এটা পরিষ্কার এই ব্যাপারে কোনো আপোষ নাই এই ব্যাপারে কোনো আপোষ নাই কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে না জনগণের ম্যান্ডেট ছাড়া এই জন্য আমরা দেশ স্বাধীন করি নাই এর জন্য পাঁচই আগস্টে অভ্যুত্থান হয় নাই এই কথাটা মনে রাখতে হবে এই কথাটা মনে রাখতে হবে তাই আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে শুধু এটাই বলবো আজকে শুধু এটাই বলবো ক্ষমতার চেয়ারটা খুব মজার ক্ষমতার চেয়ারটা খুব মজার কিন্তু আবার খুব রিস্কও আছে রিস্ক আছে এটাও মনে রাখবেন শেখ হাসিনা ক্ষমতার চেয়ারে বসার পরে সে হিতাইল জ্ঞান হারিয়ে ফেলেছিল মনে করেছিল সেই একচল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে তারা আবার সরাইতে তারে আবার সরাইতে ক্ষমতার তার ক্ষমতার কেন্দ্রবিন্দু ছিল প্রতিবেশী রাষ্ট্র আর এখানে একটা বিশেষ শ্রেণী গ্রুপ টেসিতে আমলাদের মধ্যে দ্বিতীয় নেতাদের বলতেই কিছু সুযোগ বিশেষ সীমিত সৃষ্টি করেছিলেন অনেকেই বলছিলেন এদের উপর নির্ভর করেই ক্ষমতায় থাকবেন কিন্তু জনগণ জনগণের শক্তির কথা তিনি চিন্তা করেন নাই কিন্তু একটা কথা পরিষ্কার পরিষ্কার যেটা সত্য দুইটা শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করা যায় না একটা হলো জনতার শক্তি আর একটা হলো প্রকৃতির প্রকৃতির বিপক্ষে দাঁড়িয়ে ঝড় যখন আসে মসজিদও দেখে না মন্দিরও দেখে না তার কিন্তু সব উড়ে নিয়ে যায় ঠিক তেমনি জনতার শক্তি আপনারা দেখেছেন যে কিভাবে গণভবনের ইট ভেঙে নিয়ে গেছে শেখ হাসিনার খাট ভেঙে নিয়ে গেছে শেখ হাসিনার শাড়ি কিভাবে নিয়ে গেছে এটা লাগ্রোস যে গণভবনে বসে জনগণের উপর অত্যাচার চালিয়েছেন ওগুলো মনে করছে এটা একটা প্রতীক এই যে ফ্যাস সেই ফ্যাসি অঙ্গ হারি করে আমি নিয়ে গেলাম সেটার উপর একটা থুতু মারলাম সেটার উপর একটা ঢিল মারলাম এটা হলো তার প্রতিবাদ যে সেই কারণে এই দুইটা শক্তির বিরুদ্ধে কেউ কেউ কোনোদিন জয়লাভ করতে পারে নাই এই সরকারকেও বলবো যে আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম এখনো যেমনি আজকে তথ্য দেখি এটা হচ্ছে এখনো কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধে যারা মুক্তিযুদ্ধে যারা পঙ্গ হয়েছিলেন এখন আমরা দেখি অনেকে ভিক্ষার ছালা নিয়ে বিভিন্ন জায়গায় ভিক্ষা করে বেড়ায় একটা জাতির জন্য এটা কখনো মঙ্গল না এটা কলঙ্ক কলঙ্ক তাই আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে বলবো এই সরকারকে আমরা সময় দিয়েছি আমরা দিতে চাই কিন্তু ভবিষ্যতে যাতে এই সমস্ত আবল তাবল সিদ্ধান্ত না হয় যে কোনো সিদ্ধান্তের ব্যাপারে আন্দোলনকারী প্রতিটা রাজনৈতিক দলের সাথে আলোচনা করেই যাতে রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে সরকার কিভাবে পরিচালনা হবে কোন সিদ্ধান্তটা আগে দরকার কোন সিদ্ধান্তটা পরে দরকার অবশ্যই যাতে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেই নেওয়া হয় তাদের এককভাবে উৎসাহ একটা করে ফেললাম এটার জন্য এই দেশের মানুষ রক্ত দেয় নাই এটার জন্য সহি নাই এটার জন্য অসংখ্য ছাত্র জনতা পঙ্গ হয় নাই এই বিষয়টা তাদেরকে মনে রাখতে হবে